রাবি ভাই, আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য আপনি কি ফোন দেখাবেন আজকে?
আজকে আমি এখানে দেখাবো হচ্ছে বাংলাদেশি প্রায় পনেরো থেকে দশ হাজার টাকার ভিতরে যে সমস্ত ফোন নাকি ভালো কোয়ালিটি, যেটা নাকি হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে কোয়ালিটি ভালো হবে, ফোনের মান ভালো হবে, সব দিক থেকে ভালো হবে, ওইরকম কোয়ালিটির আমি আজকে পাঁচটা ফোন আমি আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে শুরু করতেছি আমি এখান থেকে। এটা হচ্ছে একটা রিয়েলমি কোম্পানির ফোন, এটার মডেলের নাম হচ্ছে সি সেভেন্টি ফাইভ। এটা র্যাম পাবেন আপনারা প্রায় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড। এটার প্রাইস পড়বে বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার নশো নব্বই টাকার মতো, এরকম হবে এটার প্রাইস। এটা প্রসেসরও ভালো, প্লাস ক্যামেরার দিক থেকে অনেক ভালো পাবেন। সব কিছু মিলেই আর কি ফোনটা অনেক ভালো মানের ফোন করছে। আর যারা বিদেশে থাকেন তাদের তারা এখানে এনএফসি সাপোর্ট আছে ফোনে, Mobile আইডি, সাইল্যাপস সব কিছু চালাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ফোন কোনো হ্যাং করবে না, কিচ্ছু করবে না। এটার ভিতরে অনেকগুলো কালার আছে যেগুলো নাকি অ্যাভেলেবেল আমাদের কাছে এখন আছে। আপনারা যে কালারটা নিতে যাবেন আমি সেটা দিতে দিতে পারবো আর কি। আর আর একটা বিষয় হচ্ছে এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটার আইপি রেটিং হচ্ছে সিক্সটি নাইন, ওকে। এটার ব্যাটারি হেলথ অনেক ভালো, ব্যাটারি আছে আপনার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো আঠাশ এমপিয়ারের একটা ব্যাটারি আছে, হাই কোয়ালিটির ব্যাটারি, যেটা নাকি আপনি একদিন চার্জ করলে প্রায় একদিন ফুল কাভার করতে পারবেন। তো এই হচ্ছে একটা ফোন। তারপরে দেখাতে যাচ্ছি আমি এখানে হনরের একটা ফোন আছে, এটা নেটওয়ার্ক কিন্তু ফোর জি, আমি বলে দিই এটা কিন্তু ফোর জি একটা ফোন পাবেন। তো এটা এখানে আছে একটা হনর, হনর এটা হচ্ছে এক্স সেভেন সি মডেলের একটা ফোন। এটা কিন্তু আপনাদের কি বলে ফোর জি নেটওয়ার্কের ফোন একটা। এটা র্যাম আছে ভাই হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এটা আট প্লাস আট আপনি ষোলো জিবি বানাইতে পারবেন র্যাম। তো এটা হচ্ছে একটা ফোনের লুকটা দেখতে পারতেছেন, এখানে উপরে আছে, একটু কাছে আসুন, এখানে দেখতে পারতেছেন এরকম একটা ফোন আসবে। তো এই ফোনের ভিতরে চার্জার সবকিছু দেওয়া আছে, বড় বক্স। আর একটা আছে ছোট বক্স যেটার ভিতরে কোনো চার্জার আসে না। এটার ভিতরে কিন্তু বক্সটা কিন্তু অনেক বড় দেখতে পারতেছেন, এটার ভিতরে চার্জার, কেবল সবকিছু আছে। তো এটার প্রাইস বাংলাদেশি টাকায় প্রায় আপনার তেরো চোদ্দ হাজার টাকার মতো পড়বে আর কি, ঠিক আছে। যারা নাকি সফরে যাইতে চান, যারা নাকি কারো হারিয়ে কিছু দিতে চান, যে একজন ফোন চাইছে বাংলাদেশ থেকে, আমি এখান থেকে একটা ফোন নিয়ে যাবো, তাদের জন্য এই সমস্ত ফোন আমি মনে করি বেটার, অনেক বেটার হইব। তো এই হচ্ছে একটা ফোন, এটার ভিতরে এনএফসি সাপোর্ট আছে, plus waterproof, dust proof, plus আপনার হাত থেকে আর কোয়ালিটি রেগুলার সহজে ডিসপ্লেও খারাপ হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আর একটা আছে হনারের X five plus, sorry X five B plus. X five B plus ফোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে দামের দিক থেকে খুবই কম, প্লাস আপনার ফোনটাও কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর।
এটা বাংলাদেশি টাকায় প্রায় আপনার আট হাজার থেকে নয় হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পর্যন্ত আপনাদের এখানে তিনটা ফোন আমি আপনাদের দেখাইছি এই পর্যন্ত, তিনটাই কিন্তু ছিল ফোর জি নেটওয়ার্কের, প্রায় আপনার দশ থেকে সরি আট থেকে প্রায় চোদ্দো পনেরো হাজার ষোলো হাজার টাকা পর্যন্ত ছিল এখানে ফোন ফোর জির ভিতরে। আর যারা নাকি ওইরকম রেটের ভিতরে আপনারা একটু ফাইভ জি চাচ্ছেন, যে একটু নেটওয়ার্কটা ফাইভ জি হবে, নেটওয়ার্কটা অনেক স্ট্রংলি কাজ করবে, তার ভিতরে হচ্ছে আমাদের কাছে আছে মোটরোলা মডেলের ভিতরে পাবেন আপনারা জি থার্টি ফাইভ মডেলটা, এটা সবাই চিনেন আপনারা, Motorola phone G thirty five. এটা হচ্ছে র্যাম পাবেন আপনারা আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড পাবেন, নেটওয়ার্ক পাবেন হচ্ছে ফাইভ জি, এটা এনএফসি সাপোর্ট আছে, সব কিছুই ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা এই সমস্ত ফোনও কিন্তু দেশে নিয়ে যেতে পারেন এখান থেকে। আর জানেন সবসময় বাংলাদেশ থেকে এখানে ফোনের দামগুলো কিন্তু অনেক কম হয়, এর কারণে আমি আপনাদের সাজেস্ট করব যে সবসময় ভালো মানের কিছু ফোন খরি মানে কেনার জন্য, কারণ একবার ফোন কিনবেন মানে দ্বিতীয়বার আপনার কেনার জন্য যেন অনেক মানে অনেক দিন ধরে মানে চালাতে পারেন ফোনটা, ঠিক আছে। আর যারা নাকি একটু কম দামের ভিতরে খুঁজেন কিন্তু ফোন বারবার কেনার প্রয়োজন পড়ে বা পড়ে, যারা নাকি ফোনটা মানে ভালো পড়ে না, এই সমস্ত অনেক ব্যাপার স্যাপার আছে ভাই। আপনারা যদি এটা জানেন, যেমন জি জি থার্টি ফাইভ এর মডেলটা, এটা বাংলাদেশি টাকায় পড়বে প্রায় আপনার এক মিনিট, এটা প্রায় পড়বে আপনার ভাই পনেরো হাজার পনেরো হাজার নয়শো নব্বই টাকার মতো পড়বে বাংলাদেশি টাকায় জি থার্টি ফাইভ। আর অবশ্যই আপনারা আমাদের জানাবেন যে আমি যে সমস্ত ফোনের প্রাইসগুলো জানাচ্ছি সেটা বাংলাদেশি টাকায় কত আছে, আমাদের কমেন্টস করে বলতে পারেন, তাহলে আমরা বিবেচনা করতে পারবো বাংলাদেশ থেকে Kuwait এর দাম কম না বেশি। তো এই এই গেল হচ্ছে মোটরোলার ভিতরে। আর যারা নাকি একটু একেবারেই মনে করেন যে প্রাইসের দিক থেকে একটু লো, কিন্তু five G phone plus N F C, আমার একের ভিতরে সব লাগবে যার, তাদের তারা হচ্ছে জেডটি ফোন নিতে পারেন, জেডটি বেল্ট এ সেভেন্টি ফাইভ। এটা হচ্ছে এনএফসি সাপোর্ট প্লাস আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড। তারপরে হচ্ছে আপনার এখানে কি বলে পাঁচ হাজার এমপিয়ারের একটা ব্যাটারি দিছে কোম্পানি, যেটা নাকি আপনার চার্জকে অনেক সাশ্রয়ী করবে, অনেকদিন মানে একবার চার্জ দিলে পরে মোটামুটি একদিন ফুল কাভার করতে পারবেন। এটা কিন্তু এক বছরের কাফালা আছে প্লাস মানে এক বছরের ওয়ারেন্টি যাকে বলে। তো যারা নাকি বাংলাদেশে ফোন নিয়ে যেতে চান তারা আমার হিসাবে এখান থেকে যে কোনো একটা ফোন নিতে পারেন। এটার প্রাইস পড়বে বাংলাদেশি টাকায় প্রায় আট হাজার টাকার মতো, আট হাজার প্লাস এরকম পড়বে বাংলাদেশি টাকায়। এটা কিন্তু ফাইভ জি ফোন। তো আমি মনে করি যারা নাকি বাংলাদেশি ফোন নিয়ে নিয়ে চাইতে চাইতেছেন তারা এখান থেকে যে কোনো একটা, এই পাঁচটা ফোনের ভিতর থেকে যে কোনো একটা ফোন বা যে কোনো এখান থেকে যে কোনো একটা মডেলের ফোন আপনারা কিনে মানে নিয়ে যাইতে পারেন, যেগুলো নাকি ভালো মানের প্লাস কম দামের ভিতরে এই সমস্ত ফোন আপনারা ভালো মানের ফোন পাইতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বেশি বিষয়। আর যারা নাকি আমার দোকানে আসতে চান তারা হচ্ছে আসবেন, আমার দোকান হচ্ছে jahara Gulf market, আল আলামিয়া মাহালের প্রথম দোকানটাই হচ্ছে আমার। আমার দোকানের নাম হচ্ছে এলটি ফাইভ। তো সবাই কমেন্টস করবেন যে আমি যে প্রাইসগুলো বলছি এগুলোর সাথে বাংলাদেশের টাকায় কীরকম তফাৎ বা বাংলাদেশে এরকম ফোনের প্রাইসটা কত, তো আমি তাহলে বিষয়টা বুঝতে পারবো। তো এই হচ্ছে ভিডিও, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।